চলে এলাম আজকের রান্না নিয়ে। উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে আমার ভাত। উচ্ছে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা আলু পটলের তরকারি হবে। এদিকে কড়াইতে তেল দিয়ে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পটলটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। পটলটা ভাজা ভাজা হয়ে গেলে পরে আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা কিছুক্ষণ ভাজার পরে ওর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়েছি। কষানোর পরে জল দিয়ে দিয়েছি, এবার এটা ফুটবে। এবার আমার তৈরি হয়ে গেল, এই যে শুকনো শুকনো গা মাখা হয়ে গেল আলু পটলের তরকারি। এবার কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে এবার মাছগুলো ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে আমার। মাছ ভাজা হয়ে গেলে পরে কড়াইতে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলু, বেগুন আর পেঁয়াজ সব একসাথে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে এখানে কোনো মশলা না, শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটা আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু টমেটো দিয়ে ভালো করে কষাবো। এই আমার রেডি হয়ে গেল মাছের ঝোল আজকের রান্না।